বিসমিল্লাহির রহমানির রহিম। কফ আলিফ জবর ক, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। লাম জবর লা, কলা, কলা। ইয়া খারা জবর ইয়া, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। মিম ওয়াও পেশ মু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। কলা ইয়া মু। সিন আলিফ জবর সা, সিন খারা জবর সা। মাদ্দা আসর বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয়। ক্বালা ইয়া মুসা, ক্বালা ইয়া মুসা। হামজা নুন জের ইন, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। নুন ইয়া জের নুন সদ জের নিস, ইন নিস, ইন নিস। ত জবর ত, ফা ইয়া জবর ফাই, ত ফাই, তা পেশ তু, কাফ জবর কা, ইন্নি ইসতাফাইতুকা, ইন্নি ইসতাফাইতুকা। আইন জবর আ, লাম নুন জবর লান, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। নুন আলিফ জবর না, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। সিন জের সি, নাসি, আলান নাসি, আলান নাসি। বা জের বি, র জের রি, বিরি, সিন সিন খারা জবর সা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। বিরি সা, বিরি সা। লাম খারা জবর লা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। বিরি সা লা। তা ইয়া জের তি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। বিরিসালাতি, বিরিসালাতি। ওয়াও জবর ওয়া, বা জের বি, ওয়া বি, কাফ জবর কা, ওয়া বি কা। লাম আলিফ জবর লা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। ওয়া বি কা লা। মিম ইয়া জের মি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। ওয়াবি কালামি, ওয়াবি কালামি। তারপর ফা জবর ফা, খ জাল পেশ খুজ, ফা খুজ, ফা খুজ। মিম আলিফ জবর মা, মাদ্দে আসের বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয়। ফাখুজ মা, হামজা খারা জবর আ, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। তা ইয়া জবর তাই, আ তাই, তা পেশ তু, কাফ জবর কা, আ তাই তুকা। ফাখুজ মা আতাইতুকা। আবার সবাই খেয়াল করে মনোযোগ সহকারে পড়া ধরেন এবং পড়েন। ফাখুজ মা আতাইতুকা। ওয়াও জবর ওয়া, কাফ মিম পেশ কুম, নুন সাকিন ইদগাম মিম থাকার কারণে ওয়াকুম, ওয়াকুম, মিম জের মি, নুন শিন জবর নাশ, মিনাশ, ওয়াকুম মিনাশ, ওয়াকুম মিনাশ। শিন খারা জবর শা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। কাফ জের কি, শাক, শাকি। রয়া জের রি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়। মাদ্দে আসের বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়। ওয়াকুম মিনাশ শাকিরিন। মাদ্দে আসের বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়। ওয়াকুম মিনাশ শাকিরিন। ফাখুয মা আতাইতুকা। আবার ফাখুয মা আতাইতুকা ওয়াকুম মিনাশ শাকিরিন।
জি, তারপর সকলেই মনোযোগ সহকারে খেয়াল করে পড়া ধরেন এবং আমার সঙ্গে পড়েন, তাহলে আপনাদের পড়া খুব দ্রুত সহি শুদ্ধ হবে। ওয়াও জবর ওয়া, কাফ জবর কা, ওয়া কা, তা বা জবর তাব, বায়া যদি সাকিন হয় কল কলা করতে হয়, ওয়া কা তাব, ওয়া কা তাব। নুন আলিফ জবর না, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, ওয়াকাতাবনা, ওয়াকাতাবনা। লাম জবর লা, হা উল্টা পেশ হু, পেশ যদি উল্টা হয় এক আলিফ টানতে হয়, লাহু, লাহু। ফা লাম জের ফিল, হামজা লাম জবর আল, ফিল আল, ওয়াও আলিফ জবর ওয়া, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, হাজের হি, ফিল আলওয়াহি, ফিল আলওয়াহি। মিম নুন জের মিন, নুন সাকিন ইকফা, কাফ থাকার কারণে কাফ লাম পেশ কুল, লাম জের লি, মিন কুল্লি, মিন কুল্লি। শিন ইয়া জবর শাই, হামজা মিম দুই জের ইম, কই নুন সাকিন ইদগাম মিম থাকার কারণে মিন কুল্লি শাইইন, মিম ওয়াও জবর মাও, আইন জের ই, মাও ই, য জবর য, মাও ই য, মাও ই য। তা ওয়াও দুই জবর তাও, নুন সাকিন ইদগাম ওয়াও থাকার কারণে মাউইযাতাও শাইইন মাউইযাতাও। ওয়া তাফা জবর তাফ, ওয়া তাফ, সদিয়া জের সি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, ওয়া তাফ সি, লাম লাম দুই জবর লাল, ওয়া তাফ সিলাল, ওয়া তাফসিলাল, লাম জের লি, কাফ লাম পেশ কুল, লিকুল, লাম জের লি, লিকুল্লি, ওয়া তাফসিলাল লিকুল্লি, ওয়া তাফসিলাল লিকুল্লি। শিন ইয়া জবর শাই, হামজা দুই জের ইং, নুন সাকিন ইকফা, শাই ইন, দুই জেরে দম যদি ফেলা হয় আর যে সাকিন ধরতে হয়। শাই লিকুল্লি শাই। তারপর ফা জবর ফা, খ দাল পেশ খুজ, ফা খুজ, হা আলিফ জবর হা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। ফা খুজ হা, ফা খুজ হা। বাজের বি, কফ ওয়াও পেশ কু, বি কু, ওয়াও জবর ওয়া, বি কুওয়া, তা ওয়াও দুই জের তিউ, নুন সাকিন ইদগাম ওয়াও থাকার কারণে বিকুওয়াতিউ, বিকুওয়াতিউ। ওয়াও হামজা জবর ওয়া, মিম র পেশ মুর, ওয়া মুর, ওয়া মুর। বিকুওয়াতিউ ওয়া মুর। কফ ওয়াও জবর কও, মিম জবর মা, কওমা, কাফ জবর কা, কওমাকা, কওমাকা। ওয়ামুর কওমাকা, ওয়ামুর কওমাকা। ইয়া হামজা জবর ইয়া, হামজা যদি সাকিন হয় শক্ত করে পড়তে হয়, সিফাতে সাদিদা তারে কয়। ইয়া খ পেশ খু, জাল ওয়াও পেশ জু, পেশের বামে ওয়াও সাকিন যদি এক আলিফ টানতে হয়। ইয়া খুযু, ইয়া খুযু। বাজের বি, হামজা হা জবর আহ, বি আহ, সিন জবর সা, বি আহ সা, নুন জের নি, বি আহসানি, বি আহসানি। হা আলিফ জবর হা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। বি আহসানি হা, ইয়াখুযু বি আহসানিহা।